Hello friends, welcome to my channel Fitness Boy Rahul 007। তো ভাই অনেকদিন পর আবার চলে আসলাম তোমাদের সাথে আগের মতন। তো ফ্রেন্ডস, আজকের একটা সাবস্ক্রাইবার আমাকে বলছে যে ভাই ওর কমেন্টটা আগে তোমরা স্ক্রিনে দেখো, তাহলে তোমরা বুঝতে পারবে। তো এই প্রবলেমটা যার যার আছে তার তার প্রবলেমগুলো আজকে সলভ করে হয়ে যাবে আশা করি ভিডিওটা দেখার পরে। তো ভাই দেখো, ভাইয়ের কথা হচ্ছে ভাইয়ের ওজন হচ্ছে 45 কেজি, ওকে, এবং তার 45 কেজি বডি ওয়েটে কিন্তু তার কিন্তু ভুঁড়ি হয়ে গেছে, ওকে। তো সেই জিনিসটা ভাই আমাকে বলেছে, দাদা আমি সিক্স প্যাক নাও যদি হয় তাও আমার চলবে, কিন্তু আমার ফ্ল্যাট পেট চাই। তো ভাই দেখো, এই জিনিসটা অনেকেরই থাকে। আজকে লাইভ করেছিলাম তো অনেকেই বলছিল ভাই আমিও আমার ভুঁড়িটাকে কমাতে চাই বা Fat Loss করতে চাই। তো দেখো, ফ্যাট লসের জার্নিতে যেটা তোমাকে করতে হবে, তো ফার্স্ট অফ অল তোমাকে কিন্তু তোমার ডায়েটটাকে চেঞ্জ করতে হবে, তোমার লাইফস্টাইলটাকে চেঞ্জ করতে হবে। তুমি যেরকম মনে করো যে দেরি করে ঘুম থেকে ওঠো বা এটা ওটা খাওয়া দাওয়া, সেগুলোকে একদম বন্ধ করে দিয়ে টাইম টু টাইম তোমাকে ঘুমোতে হবে এবং টাইম টু টাইম তোমাকে কিন্তু খাওয়া দাওয়া করতে হবে। খাওয়া দাওয়ার মধ্যে তোমাকে সুগারটাকে কিন্তু একদমই বাদ করতে হবে, ওকে, এবং তোমাকে কার্বোহাইড্রেটের পরিমাণটা একটু কমাতে হবে, প্লাস হচ্ছে আমাদের কিন্তু প্রোটিনটাকে বাড়াতে হবে, তাহলে কিন্তু আমাদের মাসেলটাকে বিল্ড হবে, ওকে। এবং কার্বোহাইড্রেটটা যেটা থাকবে সেটা মোটামুটি রাখবা, ওকে, একদম আবার কমিয়ে দেবে না, শরীরে কিন্তু শক্তি তুমি পাবে না। আর তোমাকে কিন্তু তার সাথে যেটা করতে হবে সেটা কিন্তু আমাদেরকে হার্ড ওয়ার্কআউট করতে হয়। এবার দেখো, ফ্যাট লসের ক্ষেত্রে যে জিনিসটা সেটা হচ্ছে আমাদের কিন্তু একটা ডায়েট থাকে, সেই ডায়েটটাকে মেনটেন করতে হবে, সেটাকে কিন্তু আমরা ক্যালোরি ডিপোজিট বলি, ঠিক আছে। তো ক্যালোরি ডিপোজিট মানে কি? মানে হচ্ছে তোমার যেটা দেখো, আমি হয়তো একটা কোনো কিছু একটা খেলাম, ঠিক আছে, সামান্য একটা কলা খেলাম, কলা থেকে হয়তো 200, আমি সাপোজ একটা কথা বলছি, হ্যাঁ 200 ক্যালোরি হয়তো একটা কলা থেকে আমি পেলাম, ঠিক আছে। এবার আমার সারাদিন যে আমি কাজ করছি তাতেও কিন্তু আমার ক্যালোরি কিন্তু নষ্ট হচ্ছে, ঠিক আছে। এবার আমরা যখন মনে করো ক্যালোরি আমি একটা সারাদিনে মনে করো সারাদিনে আমি সামথিং একটা 3000 ক্যালোরি খেয়েছি, সারাদিনে আমি টোটাল 3000 ক্যালোরি খেয়েছি, এবং আমার শরীরে যত কিছু কাজ ব্যায়াম ট্যায়াম এটা ওটা দিয়ে আমার শরীরে খরচ হয়েছে 2000 ক্যালোরি, তাহলে আমার কিন্তু 1000 ক্যালোরি প্লাসে থাকছি। তখন কি হবে, আমার কিন্তু মাসেল বিল্ড হতে শুরু করবে, এটা কিন্তু মাসেল বিল্ডার। সেই জিনিসটা কিন্তু আমাদেরকে উল্টো দিকে করতে হবে, যেটা হচ্ছে আমরা সাপোজ আমরা হচ্ছে 2000 ক্যালোরি খেলাম, ওকে, খাওয়ার পরে এবার আমাদেরকে কি করতে হবে, আমাদেরকে কিন্তু 2500 ক্যালোরি নষ্ট করতে হবে, বার্ন করতে হবে শরীর থেকে। সেটা তুমি কিভাবে করবে, তো সেটা কিন্তু একমাত্র উপায় রানিং আর হচ্ছে হার্ড ওয়ার্কআউট, ওয়েট ট্রেনিং। তো এই কটা জিনিসের মাধ্যমে কিন্তু তুমি তোমার প্রপারলি ভাবে যে তোমার ওয়েটটাকে কমাতে যাচ্ছ, I mean পেটের চর্বিটাকে কমাতে যাচ্ছ, তুমি যখন পেটের জন্য ওয়ার্কআউট করবে, ফ্যাট লসের ডায়েট যখন নেবে, তুমি তোমার বাইসেপ, শোল্ডার, চেস্ট সব জায়গা থেকে বলছি Fat Loss হতে কিন্তু শুরু হবে, ওকে। তো ফ্রেন্ডস, এই জিনিসটা আমি তোমাদেরকে পেটের জন্য, তো ভাইয়ের পেটের সমস্যা ছিল, পেটের চর্বিটা কি করে মুভ করবে, রিমুভ করতে পারবে, তো এটা নিয়ে আমি তোমাদেরকে কয়েকটা ওয়ার্কআউট দেখিয়ে দিচ্ছি। দেখো, ফার্স্ট অফ অল তোমাকে তো ডায়েটটাকে মেনটেন করতে হবে, ডায়েটটা যেরকম বললাম প্রপারলি ভাবে বলে দেবে। আমি কিছু ওয়ার্কআউট দেখিয়ে দিচ্ছি যেটা তোমরা করতে পারো, যেটা করে কিন্তু তোমাদের পেটের যে চর্বিটা আছে সেটাকে কিন্তু কমাতে পারবে। তো ফার্স্ট অফ অল তোমরা এরকম একটা জায়গায় চলে এসো যেখানে তোমরা বসে ওয়ার্কআউট করতে পারবে। তো প্রথমে যেটা তোমাদেরকে করতে হবে, জাস্ট এইভাবে তোমরা কিন্তু শুয়ে পড়ো, ওকে। তোমাকে যেটা শুয়ে পড়তে হবে, ওকে, শুয়ে পড়ে কিন্তু তোমরা সিট আপ করো, ওকে। জাস্ট এইভাবে করতে পারো তোমরা জিনিসটাকে, জাস্ট এইভাবে মাথার পিছনে হাত নাও, ওকে, নিয়ে এভাবে পারফর্ম করো জিনিসটাকে। চলো, 1, 2 3 4 5 6 7 8 9 10। তো ফ্রেন্ডস, এটাকে পারফর্ম করবে তোমরা হচ্ছে 10টা করে করলে, তো প্রথম প্রথম যারা শুরু করবে 10টা করে করবে, ওকে। কিন্তু এটা কিন্তু 4 সেট করে রাখবে। তো এটা প্রথমে যারা মনে করো 10টা করে মারছো, একটা কথা মনে রাখতে হবে, আমাদেরকে কিন্তু বেশি করে ওয়ার্কআউটটাকে চালু করতে হবে। তোমরা 10টা করে শুরু করো, কিন্তু ধীরে ধীরে কিন্তু জিনিসটাকে আরো বেশি বাড়াতে হবে, ওকে। আর ভাই তোমাকে বলছি, তুমি এক মাসের মধ্যে করতে যাচ্ছ, তোমাকে কিন্তু বেশি করে করতে হবে। এরপরে যে তোমাকে ওয়ার্কআউটটা করতে হবে, ওকে, সেই ওয়ার্কআউটটা মাউন্টেন ক্লাইম্বার যে ওয়ার্কআউটটা আছে সেটাকে কিন্তু পারফর্ম করতে হবে, যেটা কিছুটা এইভাবে, যেটা কিন্তু আমাদের পেটের চর্বি Fat Loss করতে কিন্তু খুবই হেল্প করে। এবং এটা কিন্তু আমি অ্যাপসের যখন ওয়ার্কআউট করি তখন কিন্তু অ্যাড করি। তো কিছুটা বডি পোর্শনটাকে এরকম করে নিয়ে এসে তোমাকে তোমার পাটাকে জাস্ট এইভাবে 1, ওকে, পেটে প্রেশার দিয়ে 2 3 4 5 6 7 8 9 10 11 12 13 14 15 16 17 18 19 20। তো ফ্রেন্ডস, এটা কিন্তু তোমরা মিনিমাম প্রথমবারই 50টা করে মারতে পারবে। আমি তোমাদেরকে 20টা মেরে দেখালাম, কিন্তু তোমরা কিন্তু 50টা করে প্রথমেই মারবে, তারপরে তোমরা চলে আসবে 40-এ, তারপরে তোমরা চলে আসবে 30-এ, ওকে। এটা কিন্তু প্রত্যেক দিনই রাখবে। এর ফলে কি হবে, এর ফলে কিন্তু আমাদের যে পুরো পেটের যে চর্বিগুলো থাকবে সেগুলো কিন্তু ঝরতে শুরু করবে। আমাদের মনে রাখতে হবে আমাদেরকে ওয়ার্কআউটটা এতটাই হার্ড করতে হবে যেন শীতের মতো আমাদের বডি থেকে ঘাম ঝরে, তাহলে কিন্তু আমরা সেই সাকসেসটা পাবো, বুঝতে পেরে? তো এরপরে দেখতে পারবে যে ওয়ার্কআউটটা আমি করব সেটা কিছুটা কিন্তু এইভাবে করতে হবে। তো দেখে নাও, চলো প্রথমে যা পাটাকে এভাবে 1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13 14 15। তো ফ্রেন্ডস, 3 নম্বর ওয়ার্কআউটে আমাদেরকে এটা অ্যাড করতে হবে। এটাও তোমরা পারফর্ম করে দেখো, আশা করি অনেক ভালো রেজাল্ট পাবা, তোমার ফ্যাট লসের জার্নিতে অনেক হেল্প হবে, ওকে। আপাতত এই ওয়ার্কআউটগুলোই করো এবং সকালবেলা ঘুম থেকে উঠে তোমাদের কিন্তু 1 ঘন্টা করে কার্ডিও করতে হবে। কার্ডিও মানে হচ্ছে তুমি রানিং করবে, একটা নর্মাল স্পিড তুমি ধরবে, সেই নর্মাল স্পিডে যদি মনে করো আধা ঘন্টা রানিং করবে, নয় 1 ঘন্টা হাঁটাহাঁটি করবে, যে কোনো একটা করবে, ওকে। সকালে ঘুম থেকে উঠে আগে জল খেয়ে নেবে, গরম জল, ওয়াশরুমে গিয়ে ফ্রেশ হয়ে এসে তারপরে কিন্তু তুমি চলে যাও কার্ডিও করতে।
এমটি স্টমাক কার্ডিও করবে, ঠিক আছে, খালি পেটে, ওকে, গিয়ে কার্ডিও করে আসো। তারপরে তোমার যে ফার্স্ট মিল, যেটা ডায়েটে প্রোটিনটা রাখবা, ফ্যাটটাকে কমাবা, ওকে, কার্বোহাইড্রেটটাকে মোটামুটি রাখবে, এইভাবে চালিয়ে যাও, তুমি কিন্তু তোমার ফ্যাটনেসের জার্নিতে অনেকটা হেল্প পাবা। আর তোমরা সিক্স প্যাকের এরকম কাজ না করলেও তোমাদের কিন্তু ফ্ল্যাট পেট চলে আসবে, কিন্তু এই ওয়ার্কআউটগুলোকে পারফর্ম করলে কিন্তু তোমাদের এরকম খাঁচও চলে আসবে, ওকে। তো ফ্রেন্ডস, এই ছিল আজকের ভিডিওটা। আশা করি ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে চ্যানেলে সাবস্ক্রাইব করে নিও, ওকে। আর পাশে দেখো, দেখা হবে অন্য ভিডিওতে। আর কি টপিকে তোমাদের যদি কোনো প্রবলেম থাকে আমাকে বলতে পারো, আমি তোমাদেরকে হেল্প করবো তোমার সেই সাকসেসটা পাওয়ার জন্য। তো টাটা ফ্রেন্ডস, দেখা হচ্ছে অন্যদিন, আবার দেখা হবে তোমাদের সাথে। আর ভাই তোমাকে বলছি, ভিডিওটাকে ফলো করো, ওয়ার্কআউটগুলোকে ফলো করো, ডায়েটটাকে মেনটেন করো, যেটা বোঝালাম প্রপারলি ভাবে করো, তুমি কিন্তু রেজাল্ট পাবে। Bye bye.